গ্রামের এক সকিনা চিন্তা করতেছে, আমার যে চেহারা, এই চেহারা নিয়ে যদি আমি বাইরে বাইরে হই আমার দিকে কেউ তাকাইবো না। মহিলাকে টেন্ডেন্সি এটা, শতকরা একজন দুইজন আল্লাহ ভালো রাখছে হয়তো, কিন্তু বেশিরভাগ মহিলার অবস্থা এখন এই অবস্থা, তাদের মানসিকতাই হইলো এটা, আমার দিকে মানুষ যেন ভালো হয়, কথা ঠিক না? অথচ তোর হওয়া দরকার ছিল তোর স্বামী জানি তোর দিকে খুশি হয়, আর তুই স্বামীর খুশি বাদ দিয়া দুনিয়ার রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, ওই মাছওয়ালা, পাথর উঠায় যারা ঠেলা গাড়ি চালায়, বাসের কন্ট্রাক্টর, হ্যাঁ দেখার লেগে ঘরের থেকে সাইজে গুজে বাইর হয়। কথা কোন ঠিক না বেটি? এক লাখ লাখ ঘুরে, বাচ্চার লিয়ে ঘুরে, স্কুলে যায়, হেনে যায় হেনে যায়, দুনিয়ার মানুষ জেনে তারা সুন্দর কয়, কিন্তু বেটি যখন, বেটা যখন রাইতে বাড়িতে আয়, আয়া দেয় কাজের মহিলা। কথা কোন ঠিক না বেটি? কথা কোন? এই বেটি যদি একটুখানি সাহায্য থাকতো, এই বেটার চোখ অন্যদিকে যাইতো, অন্যদিকে যাইতো না তো। কিন্তু তুই চোখ যাওয়ার লেগে তো তুমিই দায়ী। আলতা সুনু এইটা সেইটা তো যদি কিনতে না পারে অসুবিধা নাই, কমপক্ষে আটা তো আছে পাকঘরে, সুজি তো আছে। এক বেটা গেছে বিয়া করতে, বিয়া করতে যাওয়ার পর দেখতে গেছে মেয়ে, বিয়ে করতে না মেয়ে দেখতে গেছে, লগে আর অনেক মানুষ আছে, মা আছে, বাপ আছে, ভাইটাই আছে, লগে ভাবিও আছে। বড় ভাবিরা একটু দেবরের লগে সম্পর্ক ইয়ে থাকে না, তো ভাবি মেয়ে দেখার পরে জিজ্ঞাসা কিরে পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে কি হয়েছে না কম যেত না, কি লিখে আগে এটারে পুকুরে চুবাই আনো তারপরে কম। কি লিখে যেই পরিমাণ আটা আর ময়দা দেখলাম চেহারার উপরে, ভিতরের কালার বোঝার কোনো ক্ষমতা আমার নাই, এর আগে গরু জাপানের মতো এটা ঝাপাইলে হবো করে, এরপরে আমি কমু যে আমি পছন্দ হয়েছে না হয়েছে। কথা কারণ ঠিক না ব্যাপার? আমাকে বাংলা, হ্যাঁ কথা ঠিক না? আমাকে বাংলাদেশে, আমাকে বাংলাদেশে ইয়ে আছে না নাই, কি কয় এটা, ইফটিজিং আছে না নাই? কথা কন না, ইফটিজিং আছে না নাই? ইফটিজিং কেন হয়, এটার কারণটা কি? যুবক তো দোষ আছেই, কিন্তু যুবক থেকে আমার দৃষ্টিতে মহিলাকে দোষ বেশি। কারণ এমন একটা পোশাক পরছে, এই পোশাকটা পরলে যুব সমাজ এর দিকে না তাকায় পারে ওই দেয়। এমন একটা কাটিং দিছে চেহারার, এমন একটা আলতা সুনু মারছে, ওরে বাবারে। এখন আবার কিছু হয়েছে বুরকা, বুরকার সাইজ আরো খারাপ, বুরকা পরার পরে তার সব দেখা যায়, আছে না নাই? এখন আবার নতুন এক পদের বুরকা বেরিয়েছে, পিছন দিয়ে টাইনা ধরে বান্ধে দেয়। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো পাহাড় পর্বত খাল বিল নদী নালা যেন সব ভালো বোঝা যায়। কথা ঠিক না? হাদিসের মধ্যে পড়ছি, মেশকাত শরীফের হাদিস, হাদিসের মধ্যে আসছে, যেদিন হাদিস পড়ছি আল্লাহর কসম আমি বুঝি নেই, বলছি হাদিসের মধ্যে বলছে এক জমানা আসবে যখন মানুষ কাপড় পরিয়াও উলঙ্গ থাকিবে। ছাত্র অবস্থায় হাদিস বুঝিই নেই, এখন এটা দেখলেই বুঝি, রাস্তায় হুজুররাও বুঝে কাপড় পরিয়া কিভাবে উলঙ্গ থাকিতে হয়। এমন কাপড় পরিছে, কাপড় পরার পরেও তার সকল কিছু পাহাড় পর্বত যেখানে যা আছে, নদী নালা খাল বিল উঁচা নিচা সব বোঝা যায়। আছে না নাই? কইতে একটু শুনতে খারাপ শোনা গেল, কিন্তু কথাটা তো সত্য, কথাটা সত্য না? মহিলাদের অবস্থা হয়েছে না হয় নাই? এই অবস্থার মহিলা যখন রাস্তায় বের হয়, যুবক যারা আছে একটু ভালো থাকবার চায়, হ্যাঁ তো ভালো থাকবার দেয় না। আর বকাটে যুবক তো বাংলাদেশে আছেই, ওই ভালোটি ভালো থাকতে পারে না, বকাটি কামিয়ে ব্লেজিং করা, দেখলে দুই ব্লেজিং করবেই। বাংলাদেশে আমাদের কত আইন করছে ইফটিজিং এর বিরুদ্ধে। ইফটিজিং করলে অমুক হবে, তমুক হবে, জেল হবে, জরিমানা হবে। বাংলাদেশের সরকারের ও বন্ধু মাথার ভিতরে ঘুম নাই, মন্ত্রী মিনিস্টারদের মাথার ভিতরে ঘুম নাই, অভিভাবকদের মাথার ভিতরে ঘুম নাই। ইফটিজিং এর হাত থেকে কিভাবে আমাদের বাচ্চাদেরকে, মেয়েদেরকে বাঁচানো যায়, ইফটিজিং ইফটিজিং থেকে বাঁচানোর জন্য ও বন্ধু সংসদে আইন হয়েছে দশ বছরের কারাদণ্ড, তারপরেও ইফটিজিং বন্ধ হয় নাই। ঠিক না বেঠিক? জোরে জোরে কন। আরে দশ বছরকে চল্লিশ বছরের জেল হইলেও ইফটিজিং বন্ধ হইব না, জায়গা মতো আইন করতে হইব। ইফটিজিং বন্ধের লেগে আইন জায়গা মতো করতে হইব, বেজায়গায় আইন করলে লাভ নাই।